আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স। তো আজকে ছোট একটি কাজ ছিল, যে কাজটি আজকে সারার জন্য যাচ্ছিলাম। তো ভিডিওতে দেখতে পাচ্ছেন আমরা এখানে কট সুতো নিয়ে এসেছি। তো এই কট সুতো দিয়ে কী করব পুরো ভিডিওটা দেখলে আসলে বুঝতে পারবেন কট সুতোর কাজটা কি। তো এখানে কট সুতোগুলো আমরা খুলে নিচ্ছি, খুলে নিয়ে একটু লাটাই জড়িয়ে নিচ্ছি। তো এই কট সুতোর মূল কাজ হচ্ছে আমাদের একটা ধানের জমি রয়েছে এবং ধানের জমিতে একটা পাড় রয়েছে, যে পাড়ে আমরা আসলে লাউ চাষ করে থাকি। মানে পাড়ের সাইডে ছোট একটা ডোবার মতন গিয়েছে, উঁচু পাড়। তো ওখানে অনেক সময় দেখা যায় অনেক জায়গায় থাকে, তো যে কারণে ওখানে আমরা আসলে লাউ চাষ করি। তো সেখানে লাউয়ের চারা রোপণ করেছি, কিন্তু এখানে জানালা দেওয়া হয় নাই, যে কারণে লাউয়ের যেগুলো কুচি রয়েছে বা যেগুলো ফুল রয়েছে এগুলো আসলে মাটিতে পড়ে পড়ে নষ্ট হয়ে যাচ্ছে। তো আমরা আজকে যে প্ল্যানিং করলাম যে এখানে একটু কট সুতো দিয়ে এখানে জানালা টেনে দিয়ে গাছগুলো উপরে দিব। তো যেই কথা সেই কাজ, বাজার থেকে কট সুতো কিনে নিয়ে আসলাম। নিয়ে আসার পরবর্তীতে এখানে কিভাবে দিব সেটার পরিকল্পনা করছিলাম, বাট এখানে যে রোদ উঠছে আসলে বলার মতন না। তো পরবর্তীতে যে বুদ্ধি করলাম, আমরা প্রথমে ওখানে একটা মাপ দিয়ে আসলাম যে কতটুকু করে কট সুতো লাগবে, সে মাপ অনুযায়ী একটু আমরা গাছে এটা পেঁচিয়ে নিলাম। পেঁচিয়ে নেওয়ার পরবর্তীতে এখান থেকে কট সুতোগুলো কেটে নিয়ে এ পাশ থেকে ও পাশে আসলে টানা দিয়ে বেঁধে দিলাম। তো এটা একটু সহজ একটা জোগাড় ব্যবহার করলাম। আর আজকে মাঠে এতটুকু গরম ছিল বলার মতন না, যে কারণে আসলে ভিডিও করব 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 আসলে মন চাচ্ছিল না। তাও আমি শর্ট শর্ট করে কয়েকটা ক্লিপ নিলাম, যে ক্লিপগুলো নেওয়ার পরবর্তীতে এগুলো অ্যাটাচ করে একটা ছোট ভিডিও করবো নি। তো এই গাছে মাপ করে নিচ্ছিলাম, কট সুতোগুলো আসলে ছাড়াও যাচ্ছিল না, মানে এমন অবস্থা হয়েছিল এগুলো খুলে যাচ্ছিলো এবং পেঁয়াজ লেগে যাচ্ছিলো। তাও কষ্ট করে এখানে অনেকগুলো পেঁয়াজ দিয়ে নিলাম। তো পেঁয়াজ দেওয়ার পরবর্তীতে এখানে আমরা আসলে জানালাগুলো বেঁধে নিলাম। তো এটাতে আমাদের সময় বাঁচলো, কারণ অনেকে বলতে পারে যে ভাই এইভাবে তো জানালা দেয় না। তো আমরা প্রফেশনালভাবে তো আসলে লাউ চাষ করি না, যে কারণে আসলে জানালা ওইভাবে আমরা দিচ্ছি না। তো এটা এক সিজনে থাকবে, যখন বন্যা হয়ে যায় তখন এগুলো গাছ সব কিছু পানির নিচে চলে যায়, কারণ এই জায়গায় হচ্ছে নিচু জমি। আর এটা হইতেছে আপনার সকল জমি বা বাড়ির পানি নেমে যাওয়ার মূল নালা, দেখতেই পাচ্ছেন ছোট একটা নদীর মতন এখানে ভাগ। তো মূল কথা এখানে আমরা অল টাইম পানি থাকে, মানে যে কারণে আমরা এখানে এই লাউয়ের চারা রোপণ করি। তো এর পরবর্তীতে আর ভিডিও শ্যুট করি নাই, বাসায় এসে দেখলাম দারাজ থেকে একটা পার্সেল আছে, তো পার্সেলটা আনবক্স করলাম। তো গত ভিডিওতে আপনাদেরকে বলছিলাম যে আমার ফোনটা নষ্ট হয়ে গেছিলো, নতুন একটা ফোন কিনেছি। তো ওই ফোনের জন্য একটা ব্যাক কেস আমি অর্ডার করলাম। আর এবার একটু গুটিসাটি করে ফোন ইউজ করতে হবে, কারণ ইনকামের অবস্থা খুব খারাপ, যে কারণে ফোন নষ্ট করলে তার কিনতে পারবো না। এই কারণে আমি সেভাবেই প্রিপারেশন নিচ্ছি। সুন্দর একটা ব্যাক কেস নিয়েছি যাতে ফোন হাত থেকে পড়ে গেলেও ড্যামেজ না হয়। আর ফোনের সাথে যে ব্যাক কেস ছিল ওটা ফেলে দিলাম। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, সকলের সঙ্গে থাকবেন, কালকে আসছি নতুন কিছু নিয়ে।